গুড মর্নিং দোস্ত। তো hello friends, welcome to my another blog video. তো গাইজ আজকে আমি এখান থেকে ব্লগ ভিডিওটা শুরু করছি। জাস্ট আমি একটু আগে ঘুম থেকে উঠলাম গাইজ, জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলাম। এখন বাজে হচ্ছে প্রায় আটটা দশ পনেরো বাজে। আর পিছনে দেখছো যে ওইদিকে তোমার চা বানানো হচ্ছে। তো আমার ডায়েট চলছে, ডায়েটের আজকে চার নাম্বার ডে গাইজ। তো ডায়েট চলছে যখন মারে বলেছে চিনি ছাড়া চা বানাতে, লিকার চা, তো চিনি ছাড়া চা, আর চিনি খা মিষ্টি জিনিস অ্যাভয়েড করতে হবে। তো তো মা ওটাই আমার জন্য বানাচ্ছে। আর আমি হবে উঠলাম, তো এখনো ফ্রেশ ফ্রেশ কিচ্ছু হয়নি গাইজ। তো আমি ঝপাঝপ ফ্রেশ ট্রেশ হয়নি, ব্রাশ নিয়ে নিচ্ছি গাইজ, আমি ঝপাঝপ গিয়ে ফ্রেশ করেছি। মুখ টুক ধুয়ে তো আমি জাস্ট বসলাম, এখন একদম পুরো ফ্রেশ ট্রেশ হয়ে এসে বসলাম। তো মা এই যে চা দিল, চিনি ছাড়া চা গাইজ। লাইফে প্রথমবার চিনি ছাড়া চা খাবো, জানি না কেমন হবে কি দেখি বিষয়, কারণ ডায়েট করতে গেলে খেতে হবে, কিছু করার নেই। এখনো চায়ের স্বাদ নাই, গ্রিন টি না আসা অব্দি তো মনে হয় না খেয়ে থাকাই ভালো। তো গাইজ আজকের দিন এটাই খেয়ে নে, গ্রিন টি চলে আসবে দু চার দিনের ভিতরে আশা করি চলে আসবে। আট তারিখে চলে আসার কথা ছিল, আর আজকে তো গাইজ আট তারিখ, তো আজকে আসে কিনা দেখি, বা দশ তারিখের ভিতরে আশা করি চলে আসবে গাইজ। দোস্ত চাটা খাওয়া ফুললি কমপ্লিট হয়ে গেছে। এখন চা তো খাওয়া যায় না, তাও ওষুধের মতো করে খাই হয়েছে গাইজ। এখন যাচ্ছে হচ্ছে দোকানের দিকে, এখন যাবো দোকানে, গিয়ে দোকান খুলতে হবে। দোস্ত দোকানে তো চলে এসেছি গাইজ, আমি তো দেখতেই পাচ্ছ যে দোকানে চলে এসেছি। আর দোকানের অবস্থা একদম খারাপ, কারণ নোংরা হয়ে রয়েছে। কালকে সকালবেলায় যে কাজ করেছিলাম কেটে কুটে আর বন্ধু বান্ধব এসে প্রচুর নোংরা করে ফেলেছে। তো গাইজ আমি যোগাযোগ প্রতিদিনের নাই, যেমন প্রতিদিন যেমন পরিষ্কার পরিচ্ছন্ন করি, যোগাযোগ সব পরিষ্কার পরিচ্ছন্ন করে দুটো দেখাই না গাইজ, একদম ঝপাঝপ করে নি, কারণ বেলা হয়ে গেছে প্রায় সাড়ে আটটা সামথিং বাজে গাইজ। দোকানে ঝাড়মাট দিয়ে পুজো টুজো দেওয়া সব কমপ্লিট গাইজ। তো আমি দোকানে এসে বসলাম, আর দুজন কারেন্টের বিল দিয়ে গেল গাইজ, দেখতে পাচ্ছ এই যে কারেন্টের বিল। তো গাইজ ঝপাঝপা কারেন্টের বিলগুলো দিয়ে নিই। আর ইচ্ছা আছে, বাবা তো আমার ঝাড়ন দিচ্ছে কয়েকদিন ধরে যে রান্নাঘরে কারেন্ট দেওয়ার জন্য। তোমরা জানো যে রান্নাঘর রেডি হয়ে গেছে, ব্লগ ভিডিওটা তোমরা দেখেছো। তো আজকে তোমার রাত্রে আশা করি তোমার কারেন্টের কাজ দোকানে কমপ্লিট হয়ে যাবে। আজকে না করলে বাবা আমার দেবে একদম পুরো ভালো দেওয়া আজকে গাইজ। তো আজকে ওইটা দেখি করতে পারবে, কারেন্টের কাজ করবে কে করবে সবই তোমরা দেখতে পারবে, ভিডিওটা পুরো দেখতে থাকো, আস্তে আস্তে সবকিছু জানতে পারবে। দোস্ত আমি তো দোকানে কাজ করছিলাম, এখন ওরা দেখো বসে আড্ডা দিচ্ছে। তো আমি এখন যাবো বাড়ি খাওয়ার জন্য। তো দেখি মা আমার জন্য কি রেখেছে। কালকে গাইজ তোমরা দেখেছিলে যে ডিম সিদ্ধ খেয়েছিলাম, তো একটা সকালের ডায়েট হিসাবে, তো ডায়েট চলছে এখন। তো আজকে আমি বলেছিলাম যে দুটো পার ডে সকালে দুটো করে ডিম সিদ্ধ দেওয়ার কথা। তো গিয়ে দেখি দুটো করেছে নাকি একটা করেছে, কিপটে এমনিতে, তাহলে দেখা যাক কটা করেছে, আমি তোমাদের দেখাই। আমার কোথায়? এই তো, এ তো ভাতও আমার জন্য না গাইস। ইয়ে দুটো দুটো গাইস, দুটো গাইস, দুটো, ইয়েস। তো গাইস সকালের খাবার হচ্ছে আমার এই এখন দুটো ডিম সেদ্ধ। তো গাইস তোমরা কমেন্টে জানিও তো যে ডায়েট আরো কি কি আপগ্রেড করলে ভালো হয় বা কেমন ভাবে করলে ভালো হয়। আগেও দুটো করে ডিম খাচ্ছে, এতে কাজ হবে কি হবে না, কিন্তু আমি কিন্তু মোটা হতে চাই না গাইস, আমি রোগা হতে চাই, ওয়েট লস করতে চাই। যে দেখতেই পাচ্ছ গাইস কি মোটা হবে, তো একটু ওয়েটটা লুজ করতে চাই, সামনে পুজো, ওর জন্য গাইস একদম জান বোঝোই তো তোমরা সব। তো ঠিক আছে আপাতত গাইস আমি এটা খাওয়া দাওয়াটা সেরে নিই, দুটো ডিম খেতে বেশি টাইম লাগবে না গাইস, ঝপাঝপ খাওয়া দাওয়াটা করে নিই। দোস্ত খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া বলতে তোমরা তো দেখলে যে কি খেলাম আমি। আর বৃষ্টি শুরু হয়ে গেছে গাইজ, আমি খেতে বসে দেখি যে আস্তে আস্তে বৃষ্টি আসছে। তো গাইজ বৃষ্টি শুরু হয়ে গেছে, কি বলবো মানে এতটা খারাপ হয়ে যাচ্ছে, বৃষ্টি প্রচুর জোরে হচ্ছে না। তোমরা দেখতে পাচ্ছ আমি হাঁটা চলা করছি, বাইরেতে ঘুরে বেড়াচ্ছি, কিন্তু জোরে হচ্ছে না, হালকা হালকা হচ্ছে। তোমরা হয়তো বুঝতে পারছো, বা আমি তোমাদের দেখাই কি করে বোঝাই আমি তোমাদের যে হালকা হালকা হচ্ছে, বা নিচে থেকে বুঝতে পারবো গাইজ, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, হালকা হালকা। তো সব বৃষ্টি বৃষ্টির মধ্যে হোক, ছেলেপেলে দোকানে আসে, তো আমি এখন সোজা আবার দোকানে যাই, দোকানে গিয়ে ওদের সাথে আড্ডা ইয়ার্কি ফাজলামি সব করতে হবে। এই দেখো আমি তোমাদের দেখাই যে এই এইটা দেখলে আশা করি বুঝতে পারবা যে কতটা জল এখানে, একদম হালকা হালকা বৃষ্টি হচ্ছে, হালকা হালকা। তো যে হালকা হালকা বৃষ্টি হচ্ছে হোক, আমি দোকানে আপাতত কাজ বাজ করি। তো দোস্ত আমি দোকানে এসে দেখি যে বিকি এসছে। তো বিকি ওই সেই বোর্ড, তারপরে তোমার লাইট টাইট দেবে আজকে গাইস, ও দিলে তারপরে আজকে রাতে কাজ হয়ে গেছে, আমি তোমাদের বললাম। তো ওইটা আজকে নিতে হবে। তো বিকেলে তো আমি এখন বলে দেবো, কখন দিবি? হ্যাঁ কখন দিবি? তো গাইস ও উ করে ইশারায় বোঝাতে চাইলো যে ও আটটু পরে বৃষ্টি হচ্ছে বাইরে, তোমরা দেখলে যে আটটু পরে বা বিকালের ভিতরে ও দিয়ে দেবে গাইস বোর্ড তোমার, তারপরে লাইট টাইট সব কিছু। গাইস এখন বাজে হচ্ছে বারোটা চল্লিশ। তো আমার এখন এই ভিডিওটা নেওয়ার কারণ হচ্ছে আমার ব্লগে, তার একটা কারণ আছে, মূল কারণ। তো কি বলবো গাইস, আগে ঠিক কিছুদিন আগে, আজ থেকে ছ সাত মাস আগে আমার থেকে একটা লোক পেট্রোল নিয়ে গেছিলো, আমি চিনি না, আমি ট্রাস্ট করে দিয়ে দিই বাকি, যে ঠিক আছে সমস্যায় পড়েছে দিয়ে দিই। হাঁটতে হাঁটতে এসেছিলো, পেট্রোল নিল পাঁচশো, নিয়ে চলে গেল, বললো পুমলিয়া বাজারের বাড়ি কিন্তু হাজার বার। সে আজ অব্দি আমার, আমি তারে দেখতেও পাইনি, আমার এসে টাকাও দিয়ে যায়নি সে। সেম কাহিনী আজকে ঘটলো অন্য একজন পুমলিয়া বাড়ি। এবার আমি কিন্তু চিনি না গাইস, উনি বললো যে আমি আমার ছেলেকে এরকম দিতে এসেছি স্কুলে, তো যার সময় তেল শেষ হয়ে গেছে, গাড়িও আমার না, তো আমাকে ফোন টোন আনিয়ে নিয়ে গেছো, আমি পুমলিয়া বাজারের কারখানার মালিক। না আমি আমি বললাম যে দাদা আমি তো চিনি না, তা তোমার যদি লাগে তুমি নিয়ে যাও, তুমি পাঠিয়ে দিও টাকা। সো পাঠিয়ে দিলাম, আমি বিশ্বাস করে দিচ্ছি, বলছে ঠিক আছে জাস্ট একটু আগে আমাকে টাকা পাঠালো, পৌঁছে আগে টাকা পাঠিয়ে আমাকে ফোন করে দিল। এবং ফোনে যে ব্যবহারটা পেলাম ওনার সাথে কথাবার্তা, সত্যি মানুষ মানে এখনো ভালো মানুষ আছে কিন্তু, কিন্তু কিছু কিছু মানুষের জন্য ভালো মানুষগুলো আমরা বুঝতে পারি না। যে একটা মানুষকে আমি হেল্প করলাম, তার অসময় যে হেঁটে হেঁটে যাচ্ছিলো তেল দিলাম, সে কিন্তু আমাকে বাড়িতে টাকা পাঠিয়ে দিয়েছে। কিন্তু যে তার আগে একদিন যে এরকম করেছিল অন্য একজন, সে তার সে গ্ল্যামারে তেল ভরেছিল, আমার স্পষ্ট মনে হচ্ছে, কিন্তু গাড়ির নাম্বার বা ওনার চেহারাটা আমার ঠিক খেয়াল নেই, ছ সাত মাস আগের কাহিনী, কি বলবো গাইজ, মানে সে আর কিছু বলার নেই। তো জাস্ট ওর জন্যে এই ভিডিও ক্লিপটা নেওয়া গাইজ, যে মানুষ এখনো ভালো আছে, শুধু বেছে নিতে হয় বা মানে মানে নিজের উপর যে কে ভালো মানুষ এগুলো দেখে শুনে বিশ্বাস করতে হয় গাইজ। সবাইকে ট্রাস্ট করা আমি বন্ধ করে দিয়েছি এখন। তো গাইজ আমি দোকানে বসে এখন বোর হচ্ছিলাম, অ্যাকচুয়ালি বোর মানে কাস্টমার বলে গেছে যে আমি দেড়টার দিকে দুটোর দিকে আসবো, তুমি থাকো, আমার একটা রেজিস্ট্রেশনে কাজ করতে হবে। তো ওর জন্য আমি বসে আছি। তো বসে আজকে অনেকদিন পরে আজকে লাইভে আসলাম গাইজ, অনেকদিন পরে লাইভে আসলাম।
তো গাইজ অনেকদিন পরে আজকে লাইভ আসবো, আমি প্রায় লাইভ আসি, তোমরা যদি আরো সাপোর্ট করো যে লাইভ আসো দাদা, কথা আছে এই আছে এই আছে, তো আমি আরো ঘন ঘন লাইভ আসবো। তো এখন একটু লাইভে একটু এনজয় করি এদের সাথে, আমার যে সাবস্ক্রাইবার বা নতুন যারা ফ্যান তারা সবাই, তাদের সাথে একটু কথাবার্তা বলে এনজয় করি গাইজ। আর কাস্টমার আসলে তারপরে দোকান বন্ধ করবো। তো ও যদি আসে আমি তোমাদের দেখাবো কে। তো গাইজ তো আমি বললাম যে আমি একজনের জন্য ওয়েট করছিলাম দোকানে কাজ, এই হচ্ছে সেই ভাই আমার। তো ওর কাজের জন্য গাইজ ওয়েট করছিলাম, তো ওর কাজটা এখন হলো না একটা সমস্যার কারণে। তো আর একটু পরে তাহলে দোকান গাইজ বন্ধ করে দেবো, আর কাজ বাজ নেই। তো আর পিকু এসে গাইজ, এই যে দেখতে পাচ্ছ পিকু, তো এখন ওর সাথে একটু এই যে ইয়ার্কি ফাজলামি এই সেই করে তারপরে গাইজ দোকান বন্ধ করবো। তো তোমরা দেখতে থাকো কি কি করি এখন পিকুর সাথে। তো দেখলে যে কাজটা হলো না, তো দোকানে বসে আছি আর আকাশ এসছে, তোমরা সেটাও দেখলে। তো আকাশ কি বলছে গাইজ শোনো, আকাশ বলছে যে ও কি বলছে ওর মুখ থেকে শোনো, আমি জাস্ট একটু বলে দিই। আমি ব্লগ ভিডিও বানাই, তো ও বলছে দুটো করে ব্লগ ভিডিও দেখবে, তারপরে ও শোনো কি বলছে বল।
দুটো করে ব্লগ ভিডিও দেখবো, একটা করে লাড্ডু বা গজা দিতে হবে।
হ্যাঁ তো ও ওর কথা হচ্ছে যে কি বলবো, ওর কথা হচ্ছে যে ও ডেলি দুটো করে আমার ব্লগ ভিডিও পুরো সম্পূর্ণ দেখবে, ওরে আমার একটা লাড্ডু দিতে হবে বা গজা দিতে হবে বা যাই হোক একটা খাবার টাবার ওরে পাঁচ ছ টাকার ভিতরে খাওয়াতে হবে। তো এটা এটা কি ঠিক পদ্ধতি গাইজ? এটা মানে এটা কি ও ঠিক বলছে? তোমরা প্লিজ কমেন্টে জানিও তো। যদি তোমরা কমেন্টে বলো হ্যাঁ ঠিক বলছে বা কিছু, যদি কারো কমেন্ট আসে যে হ্যাঁ দাদা ঠিক বলেছে আমাদেরও দাঁড়াও, তাহলে আকাশটা আমি নেক্সট দিন এটা চালু করে দেবো আকাশের জন্য। এটা আকাশের জন্য স্পেশাল অফার ভাই। দোস্ত এখন আড়াইটা বাজতে যায় গাইজ, দুটো পনেরো বেজে গেছে। তো আমি দোকানপাট গুছিয়ে ফেলেছি, তোমরা দেখতে পাচ্ছ তেল তুলে ফেলেছি, এদিকে সব গোছানো গেছে। তো গাইজ আমি এখন সবাই দোকানটা বন্ধ করে বাড়ির দিক যাবো করে দিয়েছি, এখন যাচ্ছি বাড়ি। আর এই বেল্ট এইখানে কাঁধে একটা বেল্টটার দোকানে ছিল, একজন নিয়ে গেছিলো গাইজ আমার বেল্ট, তো সে দিয়ে গেল বলে দোকানে ছিল দু চার দিন ধরে। তো আজকে আমি বাড়ি নিয়ে আসলাম ওর জন্য। তো আমি তো বাড়ি চলে আসছি। তো গাইজ আমি আগে চান করেছি, আজকে পঞ্চম নম্বর দিন গাইজ, আজকে ওই ম্যাজিক সোপ ইউজ করার পঞ্চম নম্বর দিন। তো ওটা ইউজ করে চান করে আসি ঝপাঝপ গাইজ, লেট করে লাভ নেই, কারণ আড়াইটে বাজে যাচ্ছে আর ডায়েট করছে এখন ঠিকঠাক টাইম মতো যা খেতে হবে কিছু। তো গাইজ আমি ঝপাঝপ গিয়ে আগে চানটা সেরে আসি। দোস্ত চান টান করা কমপ্লিট হয়ে গেছে, আর তেমন বোঝা যাচ্ছে না আজকে গেঞ্জি পরে নিয়েছি, গেঞ্জি না পরলে ঝাড়ন দেয়, তো গাইজ গেঞ্জি পরে নিয়েছি ওর জন্যে। আর গলার এইদিকে কেমন কি লাগছে আমার অ্যাকচুয়াল কিন্তু ওই ম্যাজিক সপ কেনা গলার ট্যান্ডের জন্য। তো এটা আজকে চার নাম্বার দিন না পাঁচ নাম্বার দিন সে গাইজ ভুলে গেছি, চার নাম্বার দিন মনে হয়, সে চার পাঁচ যাই হোক গাইজ। তো ইউজ করলাম, তো দেখা যাক কি, আমি তো নিজে বুঝতে পারছি না, সাত দিন পরে আমি অ্যাকচুয়াল রেজাল্টটা দেখবো। তো এখন দুপুরে খাওয়া দাওয়ার পালা। দুপুরে খাওয়া দাওয়ার আজকে তোমার দুপুরে খাওয়া দাওয়া মানে আমাদের বাড়ির পাশে একটা বন্ধুদের বাড়ি অনুষ্ঠান ছিল গাইজ, অনুষ্ঠান। তা সেই অনুষ্ঠানে অনুষ্ঠানে নেমন্তন্ন ছিল বাড়ি সবার। তো বাড়ি গাইজ রান্না হয়নি দুপুরে, তো ওর জন্যে ওদের বাড়ি খাওয়া দাওয়া। আর আমি ডায়েট করছি, তো আমি ওর জন্য খেতে যাইনি, তো মা আমার জন্য নিয়ে এসছে খিচুড়ি। তো আমি তোমাদের দেখাই খিচুড়ি আর কি কিনে এসছে।
এই যে খিচুড়ি, কিন্তু এত খিচুড়ি আমার নয় গাইজ। আর ওই যেটা মিষ্টান্ন আর মিষ্টি আমি অ্যাভয়েড করছি, তাই এটা আমার জন্য নয় গাইজ, ওটা একদম বাদ। এখান থেকে গাইজ আমি অল্প একটু একটা বাটিতে বা চামচ দিয়ে ওখান থেকে অল্প একটু গাইজ একটু খাবো, এটাই আজকে দুপুরের হচ্ছে খাওয়া দাওয়া। আর দুপুরে খাওয়া দাওয়া করে গাইজ একটু রেস্ট নেবো, ওয়েদারটাও সুন্দর আছে, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একটু ঘুমাবো, তারপর আবার দোকান করবো বিকালে গিয়ে। তো আবার বিকালে গিয়ে তাহলে দেখা হবে guys।
Two thousand years later.
দোস্ত জাস্ট আমি ঘুম থেকে উঠলাম এখন, এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে পাঁচটা, পৌনে ছটা বাজে গাইজ, পৌনে ছটা। দোকানে কাস্টমার এসে ওয়েট করছে, এসে মা ডেকে দিল, তাই সবাই উঠে গেলাম। আমি সকাল সব দোকানে যাই, কাস্টমারগুলোর আগে ঠান্ডা করে নিয়ে গেছে, ভীষণ মাথা গরম হয়ে রয়েছে, এত বেলা কেন হচ্ছে দোকান খুলতে। ঠিক আছে, আমি আগে সোজা দোকানে গিয়ে ওনাদের কাজ বাজগুলো সেরে নিই। দোকানে এসে গাইজ দোকান বার ঝাঁট মাট দিয়ে একদম ক্লিন করে, এখনো ধূপ দেখানো হয়নি, ওগুলো সব কিছু বাকি সব কিছু করে আবার তো একটু বসলাম গাইজ। কিন্তু একটা কথা কানে আসলো গাইজ, আমার দাদা কল করেছিল, আমার দাদা বিক্কিদা। তো ব্লগে দেখোনি তোমরা কোনোদিন, তো দাদা এবার বাড়ি আসলে তোমরা ব্লগে দেখতেই পাবা। দাদা বাইরে থাকে, বাইরে মানে রাজ্যের বাইরে থাকে গাইজ। তো দাদা ফোন করেছিল, দাদা ফোন করে বলছে যে এরকম এই বিষয়, বাড়ির পাশ থেকে এরকম একজন কাটি করছে, এরকম কাটি করছে। তো কাটি করছে, তো কি কাটি করছে কি দেখি বিষয় সবই আমি বলবো। কাটি হচ্ছে মেন, আমি নাকি আমার গার্লফ্রেন্ডের বাড়ি নিয়ে আসি গাইজ। মা বাবা যখন বাড়ি থাকে না তখন ওরে বাড়ি নিয়ে আসি আমি, ও থাকে আমাদের বাড়ি তখন। তো এরকম বিষয় নাকি কাটি করছে আমাদের বাড়ির আশেপাশ থেকে একটা মহিলা। তো দাদা এই কথা বললো, তো মা তো পুরো ফুল ইগনোর করে দিল, না এরকম কোনো বিষয় না, কারণ মা বাবা তো জানে সবকিছু, যে কখন আসে, দুদিন না একদিন এসেছিলো বাড়ি, কখন থাকে, সবকিছু কিন্তু বাড়িতে জানে। তো মানে ওই বিষয়ে কাটি করা তো জিনিসটা ভালো দেখায় না। তো এই প্রতিবেশী কিছু লোকজন আছে যারা কাটি করা অভ্যাস আছে, এইসব খুব খারাপ জিনিস, মানে মাথা হ্যাং হয়ে যায়। তো কি করবো, তো দাদা মা তো দাদারা বললো যে সব কথা কান্দিস না, মিথ্যে কথা, আমরা তো বাড়ি রয়েছি, আমরা জানি, আমাদের উপর তো ভরসা আছে। তারপরে আমি দাদারে বললাম যে আর যাই করি বাড়ির মান সম্মান নষ্ট করবো না, বা এরকম কোনো কাজ বাজ করবো না যে যাতে আমাদের মুখ ছোট হয়ে যায় বা কারোর সামনে কথা না বলতে পারি কারোর পরিপ্রেক্ষিতে। তো ঠিক আছে, বলছে বলুক, লোকের মুখ আছে বলার, বলুক, কোনো অসুবিধা নেই, তাতে কিচ্ছু যায় আসে না গাইজ আমাদের। তো ঠিক আছে, ডাজ not matter. তো আপাতত দোকানে বসে আছে, এখনো সন্ধ্যা লাগেনি, সন্ধ্যা লাগতে একটু বাকি আছে, এখনো মানে অন্ধকার বানা হয়নি গাইজ, দেখতে পাচ্ছ তোমরা, এখনো অন্ধকার বানা হয়নি। তো একটু একটু অন্ধকার হবে বা সন্ধ্যা লাগা শুরু করবো গাইজ, তখন ধূপ দেখাবো। আপাতত একটু বসে কাস্টমারে ওয়েট করি। তো দোস্ত সন্ধ্যা তো লেগে গেছে, ধূপ দেখানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন বসে আছি, কাজ বাজ করছি, কাস্টমারের ভালোই চাপ আছে, বিকাল থেকে টুকটাক কাজ করলাম অনেকগুলো। আর কালকে রাখি গাইজ তোমরা জানো তো, প্রশান্ত কল করেছিল, আর প্রশান্তর বোন তিন চার বছর হয়ে যাচ্ছে আমার হাতে রাখি বাঁধছে, তো কালকে ও রাখি বাঁধবে, তো সেই প্ল্যানিং করছিলাম আমি আর প্রশান্ত গাইজ। তো আপাতত বসে থাকি, ওর ডিউটি চলছে, রাত্রে আবার ফোন করে প্ল্যানিং হবে সব। তো দোস্ত বিকি বলেছিল যে ও বিকালে বা রাত্রে নিয়ে আসবে জিনিসপত্র, তো গাইজ ও নিয়ে এসছে, দেখো কত কথা রেখেছে। তোমরা যারা ওরে বলো খারাপ, কিন্তু অ্যাকচুয়ালি খারাপ না গাইজ, কিন্তু কথা রেখেছে। দেখো কে বলে খারাপ একটু কমেন্টে বলে দিও তো কে খারাপ।
কে বলে আমাকে খারাপ?
এই যে গাইজ যা যা বলা হয়েছে সব কিন্তু নিজে হাতে নিয়ে এসছে সুন্দর করে গুছিয়ে। রড লাইট বলা হয়েছিল, একটা পাতি রড লাইট নিয়ে এসছে।
এবার চেক করি
আর এই হচ্ছে তোমার আমি বলেছিলাম একটা ফাইভ পিন তিনটে সুইচ নিয়ে আসতে গাইজ, ও সব ঠিকঠাকভাবে গুছিয়ে সুন্দর করে নিয়ে এসছে কিন্তু গাইজ। তো ও কিন্তু ওর কথা রেখেছে। এইবার দেখা যায় দীপ দীপের কথা রাখে কিনা। ও বলেছে আজকে রাত্রে কারেন্টের কাজ করে দেবে, তো দীপ দীপের কথা রাখে কিনা গাইজ ওটাই এখন দেখতে হবে। আর লাইটটা চেক করা হচ্ছে, কারণ দিকে লাইট বলে চেক করে নিয়ে আসেনি, তো লাইটটা চেক করা হোক, দেখা যাক আদৌ ঠিক কিনা।
বেরোয় খারাপ বেরোয় তো কিছু করার নাই।
হ্যাঁ খারাপ বেরোয়, এটা তো সত্যি কথা। তো পারফেক্ট আছে একদম গাইজ।
ভালো আছে।
তো এটা রান্নাঘরের জন্য তোমরা রান্নাঘর দেখেছো যে রান্নাঘরে একটা ব্লগ ভিডিও আমি কিন্তু আপলোড করেছিলাম যে রান্নাঘরে কাজ হচ্ছে আমাদের টিনের রান্নাঘরে। তো সেই রান্নাঘরে লাইটিং এর কাজ হবে আজকে গাইজ। তার ঘরে আছে অনেক, তার স্টকে আছে গাইজ, তার নিয়ে কোনো চিন্তা নেই। তো এগুলো লাগতো, তো এগুলো বিকি তো নিয়ে এসছে, বিকিরে thank you, অনেক ধন্যবাদ। তো দেখা যাক দীপ এবার কখন এসে এগুলো সেট করে। তো গাইজ এখন তো বাজে প্রায় নটা সাড়ে নটা বাজে যায় গাইজ, দশটার দিকে দোকান বন্ধ করবো। তো এখন আসে বন্ধু বান্ধব আসে সব আড্ডা দিচ্ছে, এই যে একজন ওই যে বাইরে একজন। তো আর বাবা একটু আগে জাস্ট বেরিয়ে গেল অফিস থেকে এসছে। তো আর আমি তেল তুলে ফেলেছি গাইজ, জাস্ট একটু আগেই একটু আগেই তেলটা আমি তুললাম। তো আর একটু সময় দোকানে বসে এদের সাথে একটু আড্ডায় আর কি ফাজলামি করে গাইজ, তারপরে দোকান বন্ধ করে দেবো। তো গাইজ এখন বিকি বলছে যে কালকে কাজে যেতে হবে গাইজ। কি কাজে তোমরা কিন্তু ব্লগে জানো যে কি কাজে। আর সেইখানে ওই হুকুম চাঁদে গাইজ কালকে, তো নৈহাটির হুকুম চাঁদে কালকে যাবো কাজে। নৈহাটি নাই অ্যাকচুয়ালি ওটা হালি শহরে। তো হালি শহরের হুকুম চাঁদে কালকে আবার আমরা কাজে যাচ্ছি। আর কালকে দুটো নতুন ছেলে যাবে আমাদের সাথে, কালকে ব্লগে তোমরা দেখতে পারবা কে কে যাবে। আবার তো ফোন করে করে মাথা খারাপ করে যাচ্ছে, কারণ ডায়েট করছে এখন, ডায়েটে টাইম টু টাইম খাওয়া দাওয়া করতে হবে। আর দীপ সব আজকে কাজে আসেনি। দীপ তুই কাজে না আসে আজকে খারাপ করে ফেলেছিস, বিশাল খারাপ করে ফেলেছিস। এই দেখ জিনিসপত্র কিনে রেখেছি। তো গাইজ দীপ তো আজকে কাজে আসলো না, ও তো আশা ছিল যে আজকে রান্নাঘরের ব্লগ ভিডিওটা তোমাদের সম্পূর্ণ দেখাতে পারবো, তো আজকে তো আর হলো না গাইজ, শুধু দীপের জ্বালায় দীপের জ্বালায় দীপের মনে হচ্ছে ধরে করি। তো ঠিক আছে, ডাজন্ট ম্যাটার। তো গাইজ আমার দোকানপাট সব গোছানো কমপ্লিট হয়ে গেছে, আমি এখন দোকান বন্ধ করবো। দোকান বন্ধ করে তো গাইজ আমি বাড়ি চলে এসেছি। আর এই লাইট আর বোর্ড এগুলো আমি বাড়ি নিয়ে এসেছি, দোকান ঘরে আর রাখলাম না। আর বাবা মা তো এদিকে সব শুয়ে পড়েছে, তালা মালা মেরে গাইজ একদম সব শুয়ে পড়েছে। এত সকাল সকাল শুয়ে পড়লো কেন আমি তো বুঝলাম না। গাইজ আমি একবারে ফ্রেশ ট্রেশ হয়ে আসি, এটা সিঁড়ির উপর রেখে গাইজ, এই যে আমাদের এই বাসার সিঁড়ি রান্নাঘরের সামনে এইখানে রেখে গাইজ আমি আগে ফ্রেশ ট্রেশ হয়ে আসি, একবারে ঘরে যাবো একদম। দোস্ত আমি তো ফ্রেশ ট্রেশ হয়ে ঘরে চলে এসেছি। আর এইটা এই দেখো, এই যে গিফট আগের দিন তোমরা দেখেছো, এটা ফ্রিজের উপরে এখানে কোনো রকম রেখে দিয়েছে। তো এটা আমি ভেবেছিলাম আমি নতুন যখন দোকানটা শিফট করবো তখন আমি ওটা নতুন দোকানে নেবো। তো ওটা তো নতুন দোকানে নিতে লেট হচ্ছে, তো মা ফ্রিজের উপরে সুন্দরভাবে রেখে দিয়েছে। মামা তো শুয়ে পড়েছে, এখন আমার খাবার আমারই রেডি করতে হবে। আর তোমরা জানো কি আমার ডায়েট চলছে, ফুল ওটস খেতে হবে, তো দুধ রেখে দিয়েছে মামা। এখন শুনলাম যে দুধ দিয়ে গেছে বাড়ি, তো মামাটা রেখে দিয়েছে। আর বাবা কলা নিয়ে এসছে, এই যে কলা, সে ইয়ে কলা পাইনি গাইস, যে বড় বড় যে কাঁচকলা না কি কলা, সবরি কলা গাইস, ওটা পাইনি, তাই নর্মাল কলাই নিয়ে এসছে। তো ওইটা দিয়ে খাবো। আর ওটস টোটস দেখি গাইস আমি খুঁজে সব কিছু রেডি করি, তারপর আমি তোমাদের দেখাচ্ছি। কলা নিয়ে এসছে গাইস, তো এই দিয়ে কাজ চালাতে হবে। আর ওই যে ওটা হচ্ছে, তো গাইস রেডি হোক, রেডি টেডি হয়ে গেলে খাবো তারপরে। দোস্ত আমার ওটস রেডি। এদিকে আজকে দুধ দিয়ে, আগের দিন ব্লগে তোমরা দেখেছিলে যে জল দিয়ে বানিয়েছিলাম, আর এদিকে কলাও রেডি। তো আমার তো খাবার রাত্রের ডিনার নিজে হাতে তৈরি করলাম গাইস, রেডি হয়ে গেছে। তো গাইস আমি সবাই খেয়ে নিই রাতের খাবারটা।
দোস্ত আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। তোমরা তো দেখলে যে কি খেলাম, ওটস খেলাম, আর খুব সুন্দর লেগেছে আজকে। আগের ব্লগে তোমরা দেখেছিলে যে জল দিয়ে আমি জাস্ট নর্মালি খেয়েছিলাম, অতটা টেস্টে সুন্দর লেগেছিল না, কিন্তু আজকেও খুব সুন্দর লেগেছে ওটসটা খেতে, দুধ দিয়ে দুটো কলা দিয়ে, তোমাদের তো সবই দেখালাম, ওটা খুব সুন্দর লেগেছে guys, খুব সুন্দর। আর পেটটা কিন্তু অল্পতে এই এইটুকু ওটস নিয়েছিলাম guys, অল্পতে পুরো পেটটা পুরো ভরে গেছে, খুব সুন্দর লেগেছে খেতে। মানে ঠিক এরকম খাওয়া চলো, কোনো চাপ নেই। কিন্তু আগের দিন ভাবছিলাম আমি এরকম খারাপ জিনিস এই হ্যান তেন অনেক কিছু ভেবেছিলাম, তো বাদ দাও সব, ডাজন্ট ম্যাটার। তো গাইজ আমি তো ঘরে চলে এসেছি, খাওয়া দাওয়া সব কমপ্লিট, আজকের দিনের সব কাজ কমপ্লিট গাইজ, রিল্যাক্স একদম একটা রিল্যাক্স ফিল হচ্ছে। কিন্তু সব থেকে বড় কথা যে যেটা মেন ছিল যে কারেন্টের কাজ করা, ওটা হলো না দ্বীপের জন্য, তো বাদ দাও, কালকে যদি হয়তো দেখাবো বা যেদিন হবে আমি তোমাদের সেদিন দেখাবো, কোনো চাপ নেই। তো গাইজ আজকে ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি, এখানেই শেষ করছি গাইজ আজকে ব্লগ ভিডিও। তো তোমরা যারা যারা আমার ডেলি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখো তাদের সবাইকে thank you, যারা দেখো না তারা প্লিজ দেখা শুরু করো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা ইউটিউবে দেখছো প্লিজ ইউটিউবে একটা সাবস্ক্রাইব করে দিও, টুম করে একটা সাবস্ক্রাইব করে দিও গাইজ। আর যারা ফেসবুকে দেখছো তারা ফলো করে দিও, আর ইনস্টাগ্রামে গিয়ে আমার ইনস্টাগ্রাম আইডিটা ফলো করে দিও, ওখানে সবসময় আপডেট থেকে ছোটোখাটো টুকটাক জিনিস আমি ওখানে দিই। আর টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে গেলে ডিসক্রিপশনে সব ডিটেলস থাকবে, লিঙ্ক থাকবে, ওখান থেকে জয়েন হয়ে নিও, কোনো চাপ নেই, সব একদম খুললেই দেখতে পারবো, একদম জলের মতো বাংলা ভাষায় লেখা গাইজ, কোনো অসুবিধা নেই। তো দেখা হবে নেক্সট ভিডিওতে গাইজ। কালকে আর কালকে ডিউটি যেতে হবে সকালে, আমি আগেও বললাম, বিকি জাস্ট টিকটকে বলে গেছে, তো সকাল সকাল ঘুমাতে হবে গাইজ, লেট করা যাবে না। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট কালকের ব্লগ ভিডিওতে। Tata, good night guys.